একটা জিনিস বলে রাখি যে রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের হাদিসকে আপনি মানতে পারেন আর না পারেন হাদিস কিন্তু মেনে নিতে হবে আপনি দাড়ি রাখতে পারেন আর না পারেন দাড়ি রাখাকে মেনে নিতে হবে যে হ্যাঁ দাড়ি রাখা সোনাত আপনি যদি দাড়ির উপর একটা প্রশ্ন উত্থাপন করেন যে দাড়ি রাখলে কেমন স্মার্ট আনে স্মার্ট লাগে দাড়ি রাখলে কেমন খ্যাত খ্যাত লাগে কেমন খারাপ খারাপ লাগে যে কোনো প্রকার বিন্দু মাত্র অথবা এক চাইতে বেশি বেড়ে এক চাইতে বেশি আগে বেড়ে দাঁড়িয়ে নিয়ে যদি ঠাট্টা করেন বিদ্রুপ করেন না মেনে নিয়ে তারা পরিমাণ যদি প্রশ্ন উত্থাপন করেন তাহলে আপনি কাফেন আমার চ্যালেঞ্জ আপনি আপনার জানাজাও পড়া হবে না আপনার কাফনও হবে না আপনার দাফনও হবে না মুসলমানের গুরুস্থানে আপনার মাটিও হবে না